আচ্ছা ভিউয়ার্স, আপনারা কি কখনো এমন অফার পেয়েছেন যে 199 টাকায় আপনারা তিনটা মন মতো আইটেম সাজিয়ে অফার বানিয়ে নিতে পারবেন? তো আমি কিন্তু কখনো পাই নাই। বরিশালে কিন্তু এই সেকেন্ড টাইম সুগারি দিচ্ছে, মানে ফার্স্ট টাইমও সুগারি দিয়েছিল, আমি আসতে পারিনি, কিন্তু সেকেন্ড টাইম আমি আইসা পড়ছি। সুগারির লোকেশনটা হলো রূপাতলী হাউজিং এর গলির ঠিক পাশে সুগারি অবস্থিত। তাদের খাবারের কোয়ালিটি এবং কোয়ান্টিটি সবই আমি ভিতরে গিয়ে দেখাই দেবো। আর সুগারি কিন্তু আগের মতো কামব্যাক করে দিছে, তো ভিতরের ডেকোরেশনটা আমি প্রপারলি দেখাই দেবো। তো চলুন আমার সাথে সুগারির ভিতরে। সুগারের ভিতরে কিন্তু আমরা এসে পড়েছি। এই কিন্তু আমাদের অফার সাজানো আছে, আর ভিতরে কি কি আছে সেটা একটু আপনাদের দেখাই আসুন। আচ্ছা, এখানে দুই ধরনের রাইস আমরা দেখতে পাইতেছি, একটু বইলা দেন।
একটা হচ্ছে এগ ফ্রাইড রাইস, একটা হার্ব রাইস।
আচ্ছা, আর এটার ভিতরে মাসালা Masala fried rice,
আর এখানে আছে ফিশ মশলা আর masala fried rice. এখানে আছে chicken chilli onion, Chinese vegetable, mix vegetable যেটা।
Chinese.
আর এখানে আছে চিকেন বাটার মশলা আর বিফ ভুনা।
আচ্ছা ভিউয়ার্স, বিফ ভুনাও পাওয়া যাইতেছেন কিন্তু 199 টাকার অফারে। এটা কিন্তু আমার মানে শুইনেই অনেক আকর্ষণীয় লাগছে। আর ট্রাই করি, আগেও আমার কাছে সুগারের খাবার বেস্ট লাগতো, এখন পরে কামব্যাক দেওয়ার পর কেমন হয়েছে সেইটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমরা নিয়ে দেখাই আপনাদের। আমি কিন্তু 8 ধরনের আইটেম এখানে আপনাদের দেখাই দিচ্ছি। আচ্ছা ভাই, আমি সব নেই এখান দিয়ে?
না, এখানে আমাদের একটা রাইস পাবেন আর পাশাপাশি দুইটা কারি পাবেন। আপনি যে কোনো কারি দুইটা চিজ ইউজ করে নিতে পারবেন।
আচ্ছা, মোট তিনটে আপনারা নিতে পারবেন আইটেম, আর তাদের পক্ষ থেকে কিন্তু একটা কমপ্লিমেন্টারি ড্রিঙ্কস থাকছে। তো আমরা কি নেব? এই রাইসটা নেই আমরা নাকি? এই রাইসটা নিব, আর বিফ কিন্তু মাস্ট আপনারা নিবেন, 199 টাকা উসুল করে যাবেন।
হ্যাঁ, ট্রাই করে দেখতে পারেন।
আর তাদের পরিমাণটা কেমন এটা একটু দেখাই দেয়, তারা কিন্তু সার্ভ করে দিবে। আপনারা আর কি পরের বার আবার যদি নিতে চান তাইলে আবার 199 টাকা অ্যাড করে নিতে হবে। তাদের পরিমাণটা একটু দেখাই আমি। পরিমাণ মোটামুটি একজনের জন্য পারফেক্ট হবে তো?
জি, পারফেক্ট হবে।
আচ্ছা ঠিক আছে, দিতে থাকুন।
জি, এখন থেকে কোনটা দিব?
বিফ দিবেন অবশ্যই, আমরা বিফ খাবো। বিফ কয় পিস পরে সবার জন্য কয় পিস হবে?
এক একজনের 4 পিস করে পাবেন।
4 পিস হবে।
জি, Chicken butter masala,
আর এইটা কি যেন বলছিলেন? Chicken butter masala. আর এইটা হইছে prawn fish masala.
fish masala, fish
তাহলে আমরা আরেকটা কি নেব একটু সাজেস্ট করেন আপনি।
chicken masala, chicken chilli অনিয়নটা দিচ্ছি, কারণ আপনার এই ফ্রাইড রাইসটা একদম দুটো ভালো হবে।
আচ্ছা, চিকেন চিলি অনিয়ন।
এরপরে যদি কারো পেট না ভরে তাইলে 199 টাকা দিয়ে আবার নিতে পারবে?
আবার আবার আর নিতে পারবেন। জি, আর একটা ওই হবে তখন এটা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই আমরা তিনটা আইটেম কিন্তু নিয়ে নিছি। এখন আমরা ট্রাই করব, আর কমপ্লিমেন্টারি ড্রিঙ্কস আসতেছে। আচ্ছা ভিউয়ার্স, আমরা কিন্তু দুই ধরনের অফার নিয়ে নিছি, মানে দুইটাই আমাদের মন মতো সাজাই নিছি। এইটা তো আপনাদের দেখাই দিছি, আর এইটাই নিছি কিন্তু আমরা মাসালা ফ্রাইড রাইস আর চিকেন নিছি আর চাইনিজ ভেজিটেবল সালাদ নিছি। আমরা কিন্তু আগে বিফটাই ট্রাই করবো, যেহেতু 199 টাকায় আপনারা 4 পিস বিফ পেয়ে যাচ্ছেন। বিফটা নিয়ে একটু ট্রাই করি, বিসমিল্লাহ। বিফটার টেস্টটা জাস্ট ওয়াও, আর এগ ফ্রাইড রাইসটা কিন্তু একদম চিকেন চিলি অনিয়নটা দিয়ে একটু ট্রাই করি। রাইসটা তো ট্রাই করছি, আর দেখছেন চিকেন চিলি অনিয়নের ভিতরে কিন্তু ভরপুর চিকেন দিয়ে রাখে। আমি এখন একটু মাসালা ফ্রাইড রাইস দিয়ে চিকেনটা ট্রাই করি। তো মাসালা ফ্রাইড রাইসটা কিন্তু আমি বুফেতে এসে ট্রাই করছিলাম। Taste was good. Chicken, আর একটা কথা বললে দে, ও সরি, এটা চিকেন না, এটা ফিশ কারি। সরি ভিউয়ার্স, আমার একটু ভুল হয়েছে, আমি ভাবছিলাম চিকেন দিছে, ফিশ কারি। এইটাও আমি আগে ট্রাই করছি, মানে সুগারির মোস্ট অফ the item আমার ট্রাই করা। একটু দেখা খাইয়েন, কাটা যেন না বাজে। আচ্ছা, ওভারঅল আমার কাছে অনেক বেস্ট লাগছে তাদের এই কনসেপ্টটা, কিন্তু অনেক ইউনিক, যেহেতু 199 টাকা আপনারা তিন ধরনের আইটেম পেয়ে যাচ্ছেন আর একটা ড্রিঙ্কস থাকছে। তো দুপুরের টাইমে আপনারা আসলে 12টা থেকে দুপুর 4টা পর্যন্ত, বিকেল 4টা হয়। তো আপনারা এই টাইমের ভিতরে যদি আসেন তাইলে এই অফারটা পেয়ে যাবেন। রেগুলার এটা চলতে থাকবে, আপনারা কিন্তু অবশ্যই আসবেন। এখন আমি সব খাবার শেষ করি, আজকের মতো এইটুকুই। সবাই আমার জন্য দোয়া করেন, পেজে লাইক করে ফলো করে রাখেন। আসসালামু আলাইকুম।